আমি এখানে দেখতে পাচ্ছি যে আমাদের মধ্যে আমাদের সাবেক আবাহনীর সকল খেলোয়াড়, অনেক কর্মকর্তা, আমাদের অনেক সমর্থক গোষ্ঠীর অনেকে এখানে চলে এসেছেন আজকে। তারা সকলে ছুটে এসেছেন। আবাহনী একটি ঐতিহ্যবাহী ক্লাব। আমাদের অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে এই ক্লাবটিতে যে আক্রমণটি হয়েছে সেটা আমরা দেখেছি এবং আমরা সকলেই মনে অনেক ব্যথা পেয়েছি যে আমাদের এই ক্লাবের এখানে অনেক ক্ষতি হয়েছে এবং বিশেষ করে আমাদের এই অর্জন, এত বছরের ট্রফি, এগুলো নিয়ে যাওয়া হয়েছে। আমি এটা বলতে চাই শুধু যে এখানে এই ক্লাবটি আমাদের বাংলাদেশের ক্লাব, আমাদের সকল ফ্যানদের ক্লাব এবং এই ক্লাবটি কিন্তু হচ্ছে গিয়ে আমাদের সকল খেলোয়াড় যারা খেলেছে এই পাড়া ধানমন্ডির ক্লাব। সো আমি এখানে শুধু এটাই বলতে চাই যে আমি অনুরোধ করব আমাদের প্রশাসনকে এবং আমাদের সরকারকে, আপনারা অবশ্যই আমাদের নিরাপত্তার বিষয়টি দেখেন। এই গত কয়েকদিন আমরা দেখেছি আনফর্চুনেটলি শুধু আবাহনী ক্লাব না, অন্য আরও এক দুইটা ক্লাবে এবং বাংলাদেশের অন্যান্য জায়গাতেও কিছু ক্লাবে এরকম হয়তো আক্রমণ হয়েছে। আমাদের খেলাধুলাটা ইম্পর্টেন্ট, আমরা যেহেতু খেলা চালাই, আমরা অনুরোধ করব যাতে আমাদের খেলোয়াড়দের নিরাপত্তা, কর্মকর্তাদের নিরাপত্তা এবং খেলার সময় নিরাপত্তা যাতে বজায় থাকে। এবং আমরা জানি আমাদের বাংলাদেশের সবসময় ইউথরা তারাই কিন্তু খেলা পছন্দ করে। ছাত্র সমাজে যারা আছে, ইউথ যারা আছে, আমাদের ফ্যান বেস ইয়াংরা, তারাই কিন্তু খেলাকে এগিয়ে নিয়ে যায়। আবাহনীর খেলার তারাই সবসময় সাপোর্টার। আনফর্চুনেটলি এখানে যেটা হয়েছে, কিছু হয়তো দুর্বৃত্তরা এটা করেছে। আমি শুধু অনুরোধ করব, ট্রফি আর ফেরত পাওয়া যাবে না। যদি যাদের কাছে এটা আছে, আমি অনুরোধ করব এই ক্লাবের কাছে, আমাদের ঐতিহ্যবাহী ক্লাবের কাছে এতদিনের অর্জন, আপনারা দেখছেন যে সাবেক অনেক প্লেয়াররা আছে, এই খেলা, এই ট্রফিগুলো আমরা পেয়েছিলাম তাদের জন্য এবং আমাদের সকল আমাদের সাপোর্টারদের জন্য। আমি অনুরোধ করব এই ট্রফিগুলো আপনারা ফেরত দিয়ে যান।